এই গাড়িটি কোথা থেকে নিতে হবে, দাম কত টাকা, কাগজপাতি কি অবস্থা, মানে একটা কথা বলতে কি এই গাড়িটা সম্পর্কে আপনাদের যা যা দরকার তথ্য আমি জানানোর চেষ্টা করবো। যদি গাড়িটি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ভালো আছেন? আচ্ছা ভাই, সর্বপ্রথম বলেন তো এই গাড়িটা আপনি কিসের জন্য বিক্রি করবেন?
ভাই সর্বপ্রথম কথা, আমি হচ্ছে বাইরে চলে যাব, সেজন্য আমার গাড়িটা বিক্রি করা একটু প্রয়োজন।
আচ্ছা
গাড়িটা কিনছিলাম, অনেক শখের গাড়ি ভাই, দেখতেই পারতেছেন। আমার গাড়িটা কিন্তু মানে ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মনে করেন যে
জি জি, আমি এটা দেখাবো ভাই, আপনি যে বলতেছেন আমি দেখাবো, এটা ফ্রেশ কন্ডিশন হবে একবারে।
হ্যাঁ
আচ্ছা সর্বপ্রথম এখন আপনি বলেন এই গাড়িটার model কত?
ভাই, model হচ্ছে দুই হাজার দুই হাজার পাঁচের model. এটা হচ্ছে রেজিস্ট্রেশন হচ্ছে আপনার এগারোর মাঝামাঝি, বুঝছেন, এগারোর মাঝামাঝি।
জি জি জি, এগারো চারে মনে হয় সম্ভবত রেজিস্ট্রেশন, এগারো চার, আমি দেখলাম কাগজ।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটার ফুল নাম কি?
এটা হচ্ছে G L G L half pad half ceiling.
G L. আচ্ছা আচ্ছা, গাড়িটা তাহলে আমরা একটু দেখি ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 দেখেন।
ভিউয়ার্স আমরা গাড়িটি এখন দেখবো, দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু করি, সামনে থেকে শুরু করি ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
গ্লাসটা ফেটে গেছিল ভাই, এই অবস্থায় তো চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নাই।
আচ্ছা এখানে আপনি একটু বলেন, আমি দূর থেকে দেখাই, বড় গাড়ি তো কাছে গেলে দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ
আপনি বলেন যে এখান থেকে এই পর্যন্ত আসলে গাড়িতে কোথাও কোনো সমস্যা আছে কি, কোনো টাচ আপ করা আছে বা কোনো সমস্যা?
না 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 ভাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, অনলি ফ্রেশ।
কোনো সমস্যা নাই।
আপনারা যারা গাড়িটা নেবে ওনারা আসবে, এসে দেখে তারপরে ওনারা টাকাতে নিয়ে যাবে গাড়ি, সমস্যা নাই।
আচ্ছা সুন্দর কথা বলছেন। আপনার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ জেলা, বেলকুচি থানার পাশে এনায়েতপুর থানা। এখানে হচ্ছে আপনার এনায়েতপুর খাজা ইউনুস আলী মেডিকেল হাসপাতাল গেটেই আমাদের স্ট্যান্ড, আমাদের মাইক্রো স্ট্যান্ড।
জি, এই স্ট্যান্ড। ওকে ঠিক আছে। তো ভাই আপনার নামটা যেন কি?
আমার নাম সম্রাট।
সম্রাট ভাই। এখানে আসলে সম্রাট ভাইকে আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, আমি এখন গাড়িটা দেখাবো। এবং ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা মেট্রো নাম্বার চ পনেরো সিরিয়ালের গাড়ি শূন্য এক ষাট। ঠিক আছে, কাগজপাতি সবকিছু তো আপডেট, অল আপডেট।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, কাগজপাতি সবকিছু অল আপডেট আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা কোন পাশে দেখাবো? এই পাশে দেখাই ভাই, আসেন।
হ্যাঁ দেখেন,
আচ্ছা টায়ারটা আমি একটু দেখাই ভিউয়ার্স, দেখেন টায়ার।
হ্যাঁ ভাই এই টায়ারটা দেখেন এখনো ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন, একদম নতুন টায়ার।
আচ্ছা
হ্যাঁ এদিকে আসেন। হ্যাঁ টায়ার দেখেন আপনি, পিছনের টায়ারটাও দেখেন, অনেকের পিছনের টায়ারটা কিন্তু অনেকেই বাজে থাকে, মানে ই থাকে না, বিট থাকে না।
সবগুলো কি এরকম হবে? জি জি জি
তা আমাদের পিছনের টায়ারটা দেখেন, আর রিং গুলাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
জি, রিং গুলো সুন্দর আছে।
হ্যাঁ এদিকে আসেন।
আচ্ছা ওই পাশের আরো দুইটা টায়ার আমি দেখা দিই, যেহেতু টায়ারে আমরা আসছি আগে টায়ারটা শেষ করে দিই।
হ্যাঁ হুম, এই যে গাড়িতে আপনার হয়েছে কি ভাই, আমার এই যে একটা রিং, একটা রিং একটা রিং একটু ফেটে গেছিল, ওটা আমি মানে বাতিল করে দিছি।
জি জি,
এখন এই যে আমি এই রিংটা চালাইতেছি, একটা রিং মানে কেনা লাগতে পারে আর কি, যদি যে নিবে তার যদি ভালো লাগে কিনা চালাইবে, না এটা এইভাবে চালাইতে পারে, একদম ফ্রেশ।
আচ্ছা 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 ভাই, একটা টায়ারের দাম কত টাকা পড়ে?
একটা টায়ারের দাম আপনার বারো তেরো হাজার টাকা।
বারো তেরো হাজার। সেই জন্য কিন্তু আমি চারটা চাকা কিন্তু আমি দেখা দিলাম, কারণ একটা টায়ারের দাম অনেক টাকা।
হ্যাঁ হ্যাঁ একটা টায়ার এখন এখন আপনি কিনতে গেলে এগুলা যে আমরা আমাদের যে টায়ারটা লাগানো হচ্ছে এখন চোদ্দ হাজার টাকা এই টায়ারের দাম।
ঠিক আছে তো ভাই তাহলে আপনি বলেন যে এই গাড়িটার এই বাম পাশের পুরা বডির কি অবস্থা, এটা একটু বলে দেন তো।
ভাই বডি অনলি ফ্রেশ আছে, কিন্তু এই আপনারা তো সবাই জানেন যে একটা পুরান গাড়ি একটু টাচ আপ মাচ আপ করানো থাকে প্রত্যেকটা গাড়িতেই।
জি জি
এটা আমার গাড়ি হোক বা দুই হাজার বিশ সালের model হোক, নতুন হোক, হালকা পাতলা আপনার টাচ আপ করানো আছে এই আর কি।
জি জি, একটু উঠায় দেন।
দেখেন আবার ওখানে লাগে নাকি। এটার সিলিন্ডার কত?
সিএনজি করা আছে। হ্যাঁ, সিলিন্ডার হচ্ছে একশো নব্বই।
একশো নব্বই, সিএনজি অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ সিএনজি করা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে এ পাশে ভাই সিট কয়টা আছে ভাই দেখি, এখানে কয়জন বসতে পারবে?
এখানে গাড়ি তো দশ বারো জন বসতে পারে।
দশ বারো জন, চোদ্দ জনও বসা যায় আর কি।
হ্যাঁ বসা যায়, বসা যায়।
উপরে দেখেন, এই যে উপরে বোর্ডটা এরকম হবে আর কি।
হ্যাঁ, হাফ হাফ সিলিং।
সিটের কন্ডিশন গুলো আমি ভিতরে দেখাবো সামনে থেকে।
হ্যাঁ, সিট একদম নতুন ভাই।
তারপরে এই পাশে বলেন, এই পাশে কি অবস্থা?
এই পাশে ওই আপনার ওই কোনো মার খাওয়া এগুলা কিছু নাই, আপনারা ওই দেখে নিতে পারে, শুধু হালকা পাতলা টাচ আপ করা আছে।
জি, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পুরা গাড়িতে কোনো মার খাওয়া হিস্টোরি নাই।
ওকে, এটা একটু খুলে দেন, গেটটা একটু খুলে দেন। এই যে ভিউয়ার্স, এই যে ভিতরে
পুরা সিট মিট একদম ফ্রেশ আছে, নতুন আছে, আপনি দেখান ভিতরে।
ভিতরে দেখেন এরকম হবে কন্ডিশন। যে আমরা এখন ভিতরে দেখবো, একটু ভিতরে ভাই বলেন এখানে যে ফাংশন গুলো আছে এগুলো কি ওকে আছে নাকি কোনো কাজ করতে হবে?
ভাই আমার এই গাড়িতে আপনার এই যে ফাংশন গুলো আছে, যেমন ধরেন মনিটর, তারপরে এই যে আবি যাবে যে লুকিং গ্লাসের যে ফাংশনটা, হেডলাইট, এগুলা যা আছে এগুলা সব এভরিথিং ওকে আছে, কোনো সমস্যা নাই।
জি আচ্ছা জি ওকে আছে।
আর আমার এই যে গাড়িটা হচ্ছে হ্যাঁ এসি, হ্যাঁ এসি ওকে আছে, এসি আপনার ওকে আছে।
এসি তো রানিং আছে না? ওকে ওকে
আর এখানে মায়ের খাওয়া কোনো খোলা কাটা নাই। আর ঘটনা হচ্ছে যে ভাই একটা পুরান গাড়ি, একটা পুরান গাড়িতে কিরকম থাকে আপনারা তো জানেন।
জি জি জি
একটা পুরান গাড়িতে এই এর চেয়ে ভালো কন্ডিশন আমার মনে হয় না যে এই পাঁচের model গাড়িতে এর চেয়ে ভালো কন্ডিশন আপনি পাইবেন।
ওটা কি অরিজিনাল আছে?
অরিজিনাল গ্লাস ভাই,
ও আচ্ছা, গ্লাসটা এখনো অরিজিনাল আছে দেখেন, শুধু ফেটে গেছে আর কি।
শুধু একটু ফেটে গেছে, ও মাঝখানে একটু ফেটে গেছে। আমার গাড়ি ভাই যেরকম আছে এরকম আপনারা নিয়ে চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি
এই যে আপনার এখানে রেডিয়েটর ট্যাঙ্কি সহ এই যে আপনার এই যে গ্যাসের মিটার, এগুলা সব ভালো আছে, হরেন টরেন।
জি গাড়িটা ভিউয়ার্স আসলে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডে গাড়িটি, তার মানেই তো বুঝতে পারতেছেন যে গাড়িটা রানিং, ঠিক আছে। যদি স্ট্যান্ডে না থাকতো তাহলে তো এই গাড়িটা যদি সমস্যা হতো তাহলে তো স্ট্যান্ডে নিয়ে আসতো না, ঠিক আছে। আসলে রানিং গাড়ি। তারপরে বাইরের কাছ থেকে আমি একটু তথ্য জানার চেষ্টা করতেছি। এখন ভাই আপনি সর্বশেষ বলেন দাম কত টাকা এই গাড়ির দামটা এখন জানাই আমি ভিউয়ার্সদেরকে, বলেন।
আমার এই গাড়িটা ভাই খুব শখের গাড়ি, এখন আমি বিক্রি করতেছি, মনে করেন যে আমি বাইরে চলে যাবো ভাই, থাকবো না।
জি
এখন যেহেতু আর দেখতেই পারতেছেন পাঁচের model গাড়ি কিন্তু এমন হয় না অহরহ এমন।
জি
আমি নিজেও আমি এত বছর ধরে গাড়ি চালাই, আমি কোনোদিন দেখি নাই পাঁচের model গাড়ি এত সুন্দর এরকম লোক, ঠিক আছে।
জি ফ্রেশ কন্ডিশনে আমি দেখলাম। জি
এখন গাড়িটা যদি নিতে আগ্রহী হয় কেউ কোনো ভাই, তাহলে আমি ষোলো লাখ পঞ্চাশ হাজার হলে ছেড়ে দেবো।
জি
তারপর হ্যাঁ হ্যাঁ ষোলো পঞ্চাশ।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার
তারপরে ওনারা ওনারা যদি আসে আমার সাথে দেখা করে, গাড়ি দেখে যদি ভালো লাগে, তারপরে ভাইদের জন্য কিছু সিস্টেম কম বেশি করা যাবে। হ্যাঁ হ্যাঁ দামাদামি করা যাবে, অপশন আছে।
দামাদামি করা যার অপশন আছে। আচ্ছা তার মানে আপনি দাম চাইলেন হচ্ছে সাড়ে ষোলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন দামাদামি করার অপশনটা আপনি রেখে দিচ্ছেন, সামনাসামনি এসে গাড়ি পছন্দ হলে বা দামাদামি করার অপশনটা আছে।
হ্যাঁ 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 হুম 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 জি জি জি।
লোকেশনটা আবার একটু বলে দেন তো ভাই।
লোকেশন হচ্ছে আমাদের সিরাজগঞ্জ জেলা, বেলকুচি থানার পাশে এনায়েতপুর থানায়।
জি
এনায়েতপুর থানায় আমাদের একটা স্ট্যান্ড আছে, Enayetpur stand, Khaja Yunus Ali medical college হাসপাতাল, এখানেই আমাদের stand, Khaja Yunus Ali medical college হাসপাতাল।
জি
এখানে এই খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতালের সামনে আমাদের মাইক্রো স্ট্যান্ড।
ওকে ওকে। তো ভিউয়ার্স, যে আজকে এই গাড়িটি সম্পর্কে জানানো হলো, তো ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। আর গাড়িটির সময় আসলে একটা ভিডিওতে কিন্তু সবগুলো তথ্য দেওয়া হয় না, ঠিক আছে?
হ্যাঁ না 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 ভাই,
আপনাদেরকে হালকা একটা ধারণা দিয়ে দিলাম। যদি গাড়িটি আসলে ভালো লাগে তাহলে আপনারা সামনাসামনি এসে দেখবেন, আর দামাদামি যদি হয়ে যায় তাহলে গাড়িটি নিতে পারবেন, ঠিক আছে? তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।